যার কবর এখন সিরিয়ার রাজধানী দামেস্কে, কিন্তু কেয়ামতের দিন উঠবে আল্লাহ রসুলের পায়ের নিচ থেকে। সারা দুনিয়ার মানুষ কেয়ামতের মাঠে যাবে পায়ে হাইটা, বেলাল যাবে লাল উটের উপরে চড়া। একটু বোঝেন, আল্লাহর হুকুম মানলেই আল্লাহর কাছে দামি হবে। এই জন্যই আল্লাহ সেবা, চব্বিশ ঘন্টা সেবা, এই জন্য যুক্তিও বলে চব্বিশ ঘন্টা সেবা নিবেন আর আল্লাহর হুকুম মানবেন না, এটা হয়তো হয় কি করে? সামান্য একটু বিরোধিতা করতে দেরি, অ্যাকশন নিতে দেরি করে না। আমরা কি এই সমাজে বাস করি না? এই দুনিয়ায় বাস করি না? আমরা কি এলিয়ন নাকি যে আকাশ থেকে আসছি আবার আকাশে বয়ান শেষ করে চলে যাব? আমরা তো এই দুনিয়ার মানুষই, ঠিক না? না দুনিয়ার বাহিরের মানুষ? দুনিয়া ঘুরতে ঘুরতেই তো বুঝতেছি। সারাদিন সেবা নিবে যুবক আল্লাহর, আর ও আল্লাহকে মানবে না। সারাদিন সুরক্ষা নিবে আল্লাহর, কসম খোদার। আল্লাহ নিজে বলতেছে, যদি আল্লাহ এখন জমিনকে হুকুম দিল, খোদার কসম এইখান থেকে কেউ পাও হেলাইতে পারবে না। আল্লাহ নিজে বলতেছে, আল্লাহ আমার তুল আরদা লাবতালা আতকাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না। আপনি সারাদিন সুরক্ষা নিবেন আল্লাহর, আপনাকে সুরক্ষা দেয় কে? না আপনি নিজে নিজে সুরক্ষা নেন, না নিজে নিজেকে সুরক্ষিত করেন বলেন? তাইলে মাইক্রোস্কোপ নিয়ে আসেন, আমি দেখায় দিই, তাইলে আপনার বুঝে আসবে আপনার চতুর্দিকে কত ভাইরাস ঘুরতেছে, কত ভাইরাস আপনার চতুর্দিকে ঘুরতেছে। আপনি মাইক্রোস্কোপ নিয়ে আসেন, আমি দেখায় দিই। কোটি কোটি দেখবেন, কোটি কোটি। এমন কি দেখবেন আপনার নাকের পাশে দুই চার ডজন বসে আছে। আপনাকে সুরক্ষা দেয় কে? হ্যাঁ, ব্যাকটেরিয়ার থেকে ব্যাকটেরিয়ার থেকে আপনাকে সুরক্ষা দেয় কে?
নরসিংদীর মানুষ নিয়ে আসেন একটা দেখায় দেই। চব্বিশ ঘন্টা সুরক্ষা নিবেন আল্লাহর থেকে, চব্বিশ ঘন্টা সেবা নিবেন আল্লাহর থেকে। আমি তো এই মজলিস কেন, বাংলাদেশে কারো অ্যাবিলিটি নাই যদি আল্লাহ ডেলি অক্সিজেনের দাম নেন পানির দামে, বাংলাদেশের কারো অ্যাবিলিটি নাই, দুনিয়ায় কারো অ্যাবিলিটি নাই। যদি আল্লাহ নিতে থাকতেন, আজকে নেওয়া শুরু করলে হয়তো কারো অ্যাবিলিটি আছে না, কারো আছে হয়তো, আরে আছে মেনে নিলাম, আরে মানেন না শিল্পপতিদের আছে, দুই চার পাঁচ দশ পনেরো বিশ বৎসরের আছে, মেনে নিলাম। কিন্তু যদি শুরু দিন থেকে নিতেন, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। নরসিংদীর মানুষ জিব্বা স্বাদ চেক করা দেয় বিদায় বোঝা যায় না স্বাদ চেক করতে কয় টাকা লাগতো, কত বড় লাইন প্যাথোলজি সেন্টারের বাহিরে দিতে হতো, খাওয়ার প্লেটটা কোন হাতে থাকতো এটা বোঝা যেত, খাওয়ার প্লেটটা নিয়ে প্যাথোলজি সেন্টারের বাহিরে লাইন দিতে হতো। হায় হায়, রমরমা ব্যবসা তো ওইখানে চলতো। ডায়াবেটিস আলারা সিরিয়াল যে দিত, ওরে আগে হাতের মুঠের ভিতরে দিত, ও ডেলি পোয়া বারো হইতো। আর ডায়াবেটিস আলা বলতো টেস্ট আমারটা আগে কইরা দে, আমি ডায়াবেটিসের রুগী, না খাইলে মরা যামু, আমার স্বাদটা আগে টেস্ট কর। যেমন সিরিয়াল নিতে যায়, ডাক্তারদের সিরিয়াল নিতে যায়, ওইখানেও মোটামুটি ব্যবসা ভালো না, খারাপ না, ওইখানেও দুই চার পঞ্চাশ পাঁচশো দুই চার একশো টাকা আগে দিলে সিরিয়াল আগে হয়ে যায়। আমরাও তো হাসপাতালে যাই, দেখি তো, প্রথম তো যে সিরিয়াল লেখে ও ঠেলার চুটি বলে ফেলে, কোনো সিরিয়াল নাই আজকা। এমন বাপ নিছে যে তিন মাস পরে পরেও পাবেন কিনা সন্দেহ আছে, কিন্তু আসতে যায় কানের কাছে বললে টেবিল।